সাধ্যের মধ্যে শখ পূরণ করতে চলে এসেছি ছোট্ট একটা ভিডিও নিয়ে, কারণ বড় ভিডিও বানাবো না, স্কিপ করে দেখো না, কারণ কাউরই এখন সময় নেই দেখার, যার জন্য ছোট্ট একটা ভিডিও বানাচ্ছি। প্রত্যেকটা হিট কালেকশন দেখাবো। হ্যাঁ, তো দেখো খুব সুন্দর সুন্দর গোল্ড প্লেটেড আছে, গ্যারান্টিতে আছে, খুব সুন্দর ডিজাইন। দেখো এই হচ্ছে ইয়ার পিসটা, খুব সুন্দর টাই চেনটা, আর এই হচ্ছে টাই চেনটা, দেখে নাও, পুরো সোনার শখ পূরণ করবে, ঠিক আছে। এখনকার যা সোনার দাম, সব জায়গায় সোনা পরে যাওয়াও সম্ভব না, ড্রেসের সঙ্গে ম্যাচিং করেও পরতে পারবে। আর দামগুলো আমি বলবো না ভিডিওর মধ্যে, কেন কে কবে ভিডিওটা দেখবে আমি নিজেও জানি না। আর প্রত্যেকটার কিন্তু কোয়ালিটি, কালার কোয়ালিটি বলো, ওয়েট বলো, আলাদা আলাদা হয় প্রত্যেক লটের, ওই জন্য আমি কিন্তু দামগুলো বলছি না। এটা সেকেন্ড লট এসছে, ফার্স্ট লটেরগুলো আমি ভিডিও করতে পারিনি, দেখে নাও। তোমাদের ইনকোয়ারি থাকলে, তোমাদের ডিমান্ড থাকলে তখন কিন্তু রিস্টক করা সম্ভব হয়, যখন যেটা আসবে। এটা খুবই ডিমান্ড এখন, হিট কালেকশন তোমাদের প্রথমেই বললাম, দেখে নাও খুব সুন্দর আমকলকার মধ্যে এই ফ্লাওয়ার কিন্তু ডিজাইন চেঞ্জ হয় ফ্লাওয়ারের, ঠিক আছে। আর তখনই কিন্তু প্রাইসগুলো একটু হেরফের হয়, ভিডিওর মধ্যেই বলে রাখছি, দেখে নাও। এই হচ্ছে তোমার ইয়ার পিসটা, শুধু ইয়ার পিসটা পরেও তোমরা কিন্তু শুধু ইয়ার পিসটাও কিন্তু পরতে পারো সেটটা ছাড়া। সেটটা পরলে পুরো সাবেকি সাজ লাগবে, খুব সুন্দর। দেখো খুব সুন্দর আমকলকার মধ্যে এমনি জিনিসগুলো সুন্দর লাগে। আর লহরিটা দেখো হালকার মধ্যে, যারা হালকা লহরি চাইছিলে দেখে নাও, হালকার মধ্যে এটা নিয়ে নিতে পারো। দেখো খুব সুন্দর, তিনে কি নিচ দিকে কিন্তু এরকম থ্রি লহরি আছে, বেশ বড়োর মধ্যে রয়েছে, হালকার মধ্যে। আর জলের দামে, মানে তোমাদের সাধ্যের দামেই পাবে। কথা দিচ্ছি সোনার স্বাদ মিটিয়ে দেবো। আর যারা নতুন আছো, এ ধরনের কালেকশন দেখতে চাও, আমার পাশে থেকো, কমেন্টে জানিও। ইউটিউবে হলে কিন্তু সাবস্ক্রাইব করো, আর পেজে হলে ফলো করো। দেখো খুব সুন্দর, কমেন্ট করলে কিন্তু আমি প্রচুর মোটিভেট হই এবং নতুন নতুন ভিডিও করার ইচ্ছে তখন কিন্তু পাবো। তো সবাই একটু কমেন্ট করবে কালেকশন কীরকম লাগছে, তোমরা কীরকম দেখছো। আচ্ছা এটা দেখিয়ে দিই, এটা এখন মিনে ছাড়া আছে, মিনে করাও হয়। এটা 10 লেয়ারের আছে, এরকম 3 শিউলির হয়, 5 শিউলির হয়, অনেক রকম ডিজাইন হয়। তো শিউলি এবছর হাই হিট কালেকশন, শিউলির ওপর সব রকমই এই বছর পাবে। তো দেখে নাও, যখন যেরকম থাকবে এই এসএস নেবে, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ডিটেলস দেওয়া আছে, ফলো করে নেবে। প্রথমেই বলবো এক পিস নাও, আমি যা ভিডিওতে দেখাচ্ছি তা তোমরা পাচ্ছ কি না দেখে নাও, তারপরে আবার নিতে পারবে ভালো লাগলে। তো প্রথমে এক পিস নিতে বলবো। আর অল ইন্ডিয়াতে কোরিয়ার হয়, সব জায়গায় আমার কোরিয়ার হয়, যে যেখান থেকে দেখছো নিতে পারবে, ঠিক আছে। দেখে নাও পলার মধ্যে, হ্যাঁ পলার মধ্যে একটা দেখো, হাতের তোমরা চুড়ি সে পলা পরেছো এই ডিজাইনের মধ্যে, আরও ডিজাইন আছে, দুটো তিনটে আছে। তো এই ডিজাইনটা দেখে নাও, এগুলো কিন্তু একদম লো রেঞ্জের মধ্যে সুন্দর, এবং ইয়ার পিসটাও কিন্তু এরকম পলার মধ্যে ফুল করা রয়েছে, ঠিক আছে। হাসুলি বলো, পলা বলো, এটা আলাদা মানে চয়েস এক একজনের, তো ওটা আলাদা করে আমি একটা ভিডিও করব। হ্যাঁ আরও ভিডিও দেবো, ছোটো ছোটো ভিডিও দেবো, বেশি একটা বড় বড় ভিডিও দেবো না। আর সবার শেষে বলবো, যে এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকো, আমার কালেকশন ভালো লাগলে সাবস্ক্রাইব করে নিতে পারো। তো টাটা, বাই বাই।